কি সবাই এতদিন বাসি কবে লাইলা দেখা
হ্যাঁ, বলো বলো।
লায়লা আপু তাকান।
পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস
ও
লাইলা আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love.
ভাই লইলো না।
Laila আমার hundred percent love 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 love.
দিতে চাচ্ছে, বিশতলা থেকে লাফ দিতে চাচ্ছে, সে তো আপনার জন্য জীবন দিতে রাজি।
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
মামুন তো আপনার জন্য জীবন দেয় নাই।
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে। আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি।
এই
আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে রাখো।
মামুনের জায়গায় কেউ দখল করতে পারবে?
না, এটা তো কোনোদিনও সম্ভব না।
মানে আপনার কি মনে হয়?
এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো কারো দ্বারা পসিবল না।
না, একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে, বিশতলা থেকে লাফ দিতে চাচ্ছে, সে তো আপনার জন্য জীবন দিতে রাজি।
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
মামুন তো আপনার জন্য জীবন দেয় নাই, তাহলে কেমনে কি?
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না। ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া। একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে আহ কি বলবো স্ট্যাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড। তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখেই এসেছেন।
না, এটা সম্ভব হবে না।
তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে কিন্তু।
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে, এই গানটা একটু শুনবো?
গানটা তো আকর্ষণ রয়েছে এখনো।
আর একটু গেয়ে শোনা।
হ্যাঁ, একটু তো চিন্তার মধ্যে পড়েই গিয়েছি, কারণ আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না। কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাফ দিয়ে, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না, এগুলো এগুলো কখনো এগুলো কখনো করবে না।
না, এটা এটা কোনো পাগলামি না। না, না, এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই। তা তোমাকে ইন্টারভিউ নেয় না, তুমি আমাকে ইন্টারভিউ নাও, আমি দেখো পাস করি কিনা মিডিয়ার সামনে।
আচ্ছা, যাই হোক, তো যেটা বললাম যে ভালোবাসা মানে সুন্দর, ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা। এবং ও যেহেতু গান গেতে পেরেছে, ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে, সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য যে সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায়, যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর, এই যে এই এই সিঙ্গার। আমরা যেরকম বড় বড় গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে, এটাই আমার তার।